অনেক সময় মাঝে মধ্যে মনে হয় দুপুরের দিকে হাবিজাবি রান্না না করে ভাতের সাথে এমন একটাই পদ বানাবো যেটা দিয়ে এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো আজকে সেরকমই রেসিপি তোমাদেরকে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব ভেটকির কাঁটা চচ্চড়ি। ভেটকির কাঁটা চচ্চড়ির জন্য ভেটকির কাঁটাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর তাতে পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে মোটামুটি তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এরপর একটা মশলা করে নিতে হবে, যার মধ্যে আদা, রসুন আর শুকনো লঙ্কা থাকবে। আমি এখানে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ ভেটকির কাঁটা চচ্চড়ি একটু স্পাইসি হয়, মানে ঝাল ঝাল হবে আর তেলের পরিমাণটাও কিন্তু বেশি থাকবে। এবার বেশি করে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো বলতে ওই ভেটকির কাঁটাগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা যারা নতুন রান্না করা শিখছো তাদের জন্য বলে রাখি, তেল কিন্তু খুব ভালোভাবেই গরম হলে তেলের মধ্যে মাছটা ছাড়বে, নইলে কিন্তু মাছ পুরো তেলের মধ্যে জড়িয়ে যাবে। এরপর মাছ ভাজার তেলেই গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দেব। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই কোচানো পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ খুব ভালোভাবে আদা রসুনটাও ভেজে নিতে হবে। এরপর একে একে গুঁড়ো মশলা, যার মধ্যে হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো কুচি দিয়ে দেব আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কষবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমার ভেটকি মাছের কাঁটাটা আছে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন। তো মশলাটা খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেওয়ার পর আমরা গ্রেভির জন্য পরিমাণ মতন জল এখানে দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আলুও দিতে পারো, তবে আলুটা আমার খুব একটা পছন্দ নয় বলে আমি এখানে আলুটা ব্যবহার করিনি। একটু ফুটে উঠলে নাবানোর আগে গরম মশলা আর ধনেপাতা ছড়িয়ে নাবিয়ে নেব। রেডি হয়ে গেল আজকের দুপুরের মেনু আমাদের ভেটকির কাঁটা চচ্চড়ি। তোমাদের এই ভেটকির কাঁটা চচ্চড়ির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এরকম একটা পদ থাকলে দুপুরবেলা ভাতের থালা আঙুল চেটে পুটে শেষ হয়ে যাবে।